عن ابن عمر, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণিত, قال, তিনি বলেন, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: يا رسول الله، ما يوجب الحج؟ قال: الزاد والراحلة. তিনি বলেন, এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল। রাবি হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর, ওনার থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল, فقال: يا رسول الله, হে আল্লাহর রসুল, ما يوجب الحج, কিসে হজ ফরজ, কিসে হজ ফরজ হয়, কি কারণে হজ ফরজ হয়? তা আমার রসুল উত্তর দিচ্ছে, قال: الزاد والراحلة, পথের ফাতে বাহন থাকলে, যে আপনার বাহন থাকলে আপনার উপর হজ ফরজ হবে। তো গাড়ি আছে, ধন আছে, দৌলত আছে, তো আপনার যখন ধন থাকবে, দৌলত থাকবে, গাড়ি ঘোড়া থাকবে, যেগুলোর জাকাত আছে, সেগুলোর কারণে আপনার উপর হজ ফরজ। টাকা খাওয়ার পরে প্রত্যেক মাসে কয়েক লক্ষ টাকা ব্যাংকের মধ্যে জমা হয়। তো যদি আপনি হজ না করেন, হজ কে করবে? সুবহানাল্লাহ। হজ আদায় করতে হবে। তা আল্লাহ কোরআন পাকে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. কেবল আল্লাহর জন্য লোকদের উপর বাইতুল্লাহর হজ ফরজ করা ফরজ, যারা বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার সামর্থ্য থাকে। তো আল্লাহ বলতেছে কোরআন মধ্যে। ওদিকে আমার রসুল বলেছে, তো আল্লাহ বলতেছে যে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার জন্য, যাওয়া আসার জন্য, পরিবারের সমস্ত কিছু দিয়ে ভরণ পোষণ, আসা যাওয়ার সমস্ত কিছু যা থাকে, তা আল্লাহ বলতেছে ওই ব্যক্তি হজ কি করবে? পালন করবে। সুবহানাল্লাহ। সামর্থ্য থাকে, বাবা সামর্থ্য রাখে, من استطاع إليه سبيلا, সামর্থ্য রাখে, ومن كفر فإن الله غني عن العالمين। আর যারা অস্বীকার করবে, হজ যারা অস্বীকার করবে, তাহলে আল্লাহর সমগ্র পৃথিবী, আলামিন, সমগ্র পৃথিবী থেকে বিমুখ। ওই ব্যক্তি, যে ব্যক্তি কি করবে? হজকে অস্বীকার করবে, কুফরি পর্যায়ে পৌঁছে যাবে, সমস্ত পৃথিবী থেকে উনি বিমুখ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো মানুষ আছে তো, আল্লাহ জানে যে এই হজকে অস্বীকার করবে আল্লাহর বান্দার মধ্যে। তা আল্লাহ বেহতর জানে এবং আল্লাহর হাবিবও জানে। মানুষ হজ পাওয়ার সামর্থ্য থাকা সত্ত্বে হজ করবে না, পালন করবে না। তা আল্লাহ আগে সতর্ক করে দিয়েছে যেন মানুষ যেন ওইটা না করে। তারপরে মানুষ করতেছে কিনা? করতেছে। আল্লাহ বলতে আমিন। হাদিসের দিকে যাই। عن ابن عباس رضي الله عنه, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, قال, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, من أراد الحج فليعجل, যে ব্যক্তি হজের ইচ্ছা করেছে, যারা আল্লাহর ভয়ে সামর্থ্য আছে, আমি আগামী বছর হজ করব, আমার সমস্ত কাজ রেডি হয়েছে, সম্পূর্ণ হয়েছে, আমি এরাদা করেছি, আমি ইচ্ছা করেছি, আমি নিয়ত করেছি আগামী বছর হজ করব। তা আমার রসুল বলতেছে, সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে। সুবহানাল্লাহ। কেন? আপনি নিয়ত করেছেন, সমস্ত কিছু হয়েছে, টাকা আছে, দৌলত আছে, যদি আপনি তাড়াতাড়ি না করেন, আপনার হায়াত যদি বিলুপ্ত হয়ে যায়, শেষ হয়ে যায়, কিন্তু আপনার হজের ফরজটা বাকি থেকে গেল, কবরে পৌঁছে গেছো। কোথায় যাওয়ার আগে? আল্লাহর ঘর খানায়ে কাবার তাওয়াফ করার আগে, মদিনা শরীফ জিয়ারত করার আগে হজ আদায় না করে অনাদায়ে কবরে চলে গেছো। আমার রসুল বলতেছে, যখন হয়েছে তুমি নিয়াত করেছো, এরাদা করেছো, তাড়াতাড়ি তুমি হজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ। হাজিরিন, রসুল পাক সাল্লাল্লাহু